আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বর্তমান অবস্থা কেমন, আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব যে তার এখন বর্তমান শারীরিক অবস্থা কেমন, তিনি কি আসলেই বাঁচবেন কি বাঁচবেন না, সেই বিষয়টি নিয়ে চিকিৎসকরা কি বলেছেন বা তার সুস্থতা এবং অসুস্থতার বিষয় নিয়ে আপডেট কি জানিয়েছেন, আজকে সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা একটু নিউজটা পড়ে নেই। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত, তবে ঔষধে রেসপন্স করছেন। এখানে ডাক্তাররা বলেছেন যে যদি একটু আরো ভালো ট্রিটমেন্ট করা যায় তাহলে বেগম জিয়া তিনি একটু আগের চাইতে শিথিল আসবেন, সুস্থতা হবেন। ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার খুব একটা পরিবর্তন হয়নি গত 24 ঘন্টায়। এই অবস্থাকে স্থিতিশীল মনে করেছেন চিকিৎসকরা। সেখানে বলেছেন যে 24 ঘন্টার ভিতরে কোনো রকমের কোনো উন্নতি দেখা যায়নি, যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি আছে। এমন পরিস্থিতির মধ্যে বুধবার খালেদা জিয়ার চিকিৎসা সহায়তায় যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিল ঢাকায় পৌঁছে এর মধ্যেই চিকিৎসক দলের সাথে যুক্ত হয়েছেন বলেও জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন প্রেস উইং। এর আগে মঙ্গলবারের সংবাদ সম্মেলনে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain British এই বিশেষজ্ঞ চিকিৎসকের ঢাকায় আসার কথা জানিয়েছিলেন। গত 2 দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে খালেদা জিয়ার স্বাস্থ্য অবস্থা নিয়ে নানা ধরনের তথ্য শেয়ার করতে দেখা গিয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে হয়তো আপনারা সংবাদ নিউজ শুনেছেন যে বেগম জিয়ার বর্তমান অবস্থা কেমন। এমন পরিস্থিতিতে তার শারীরিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি জানিয়ে মঙ্গলবার ডক্টর জাহিদ হোসেন ব্রিফিং করে জানিয়েছিলেন, খালেদা জিয়াকে যে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে সেটি গ্রহণ করতে পারছেন তিনি। অর্থাৎ বেগম জিয়া তাকে যে চিকিৎসাটা দেওয়া হচ্ছে বিভিন্ন ডাক্তার এবং বিভিন্ন পরামর্শ ক্ষেত্রে সেই চিকিৎসাগুলো তিনি নিতে পারতেছেন, কোনো সমস্যা হচ্ছে না। মঙ্গলবার দুপুরের পর থেকে বুধবার সন্ধ্যা পর্যন্ত বিএনপির পক্ষ থেকে খালেদা জিয়ার বিষয়ে আর কোনো ব্রিফিং করা হয়নি। সেদিনই লাস্ট ছিল, এরপরে কোনো নতুন ব্রিফিং করা হয়নি। গত 24 ঘন্টায় খালেদা জিয়ার শারীরিক অবস্থার কোনো পরিবর্তন হয়েছে কিনা এমন প্রশ্নে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম বিবিসি বাংলাকে জানিয়েছেন, গতকালের মতোই স্থিতিশীল অবস্থায় আছেন তিনি। অর্থাৎ ইতিপূর্বে খালেদা জিয়া যেরকম শারীরিক অবস্থা ছিল সেরকমই আছে, কম বেশি কোনো কিছু এখন পর্যন্ত বোঝা যায়নি।
সংকটাপন্ন অবস্থা থেকে ওষুধ গ্রহণের বিষয়টিকে আপাতত ইতিবাচক হিসেবেই দেখা হচ্ছে জানিয়ে মিস্টার ইসলাম বলছিলেন, যেহেতু ওষুধে রেসপন্স করছে সেক্ষেত্রে অবশ্যই আমি মনে করি এটা একটা গুড সাইন। অর্থাৎ কিছু কিছু ঔষধে কিছু কিছু দেখা যায় মেডিসিনে রেসপন্স করছে, সেই জন্য এটাকে তারা গুড সাইন মনে করেছেন। দুপুরে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে দুপুরে হাসপাতালে যান মৎস্য ও পানি সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। সন্ধ্যায় সেখানে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাতে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে এভারকেয়ার হাসপাতালে যান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব। তিনিও কিন্তু বেগম খালেদা জিয়াকে দেখার জন্য গিয়েছিলেন এবং তেনার সাথে সাক্ষাৎ হয়েছে। গত 23শে নভেম্বর স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে যাওয়ার পর ওই দিন থেকেই ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন খালেদা জিয়া। 24শে নভেম্বর তার অবস্থা সংকটপূর্ণ হলে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নিয়ে নিবিড় চিকিৎসা দিচ্ছে মেডিকেল বোর্ড। অর্থাৎ বেগম জিয়াকে নিয়ে খুবই চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাকে যেন খুব দ্রুত ভালো মানের কোনো ট্রিটমেন্ট, ভালো মানের কোনো চিকিৎসা যেন দেওয়া হয়। তো এই ক্ষেত্রে দেখেন এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার তিনিও কিন্তু বেগম খালেদা জিয়াকে দেখার জন্য গিয়েছিলেন। ওইদিকে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনিও কিন্তু বেগম জিয়ার জন্য, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন। শুধু তাই নয়, পুরা দেশবাসী কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছেন। তো আমরাও দোয়া করি যে যদি ওনার হায়াত থাকে আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন, খুব দ্রুত সুস্থতা দান করেন। আর যদি তার হায়াত যদি না থাকে তাহলে সেক্ষেত্রে ইমানের সাথে যেন তাকে, কালিমার সাথে যেন দুনিয়া থেকে বিদায় করে দেন। যেহেতু তিনি একজন মুসলিম মানুষ, তাদের জন্য আমাদের দোয়া করা অবশ্যই জরুরি। তো আমরা দোয়া করি যদি হায়াত থাকে আল্লাহ যেন খুব দ্রুত সুস্থতা দান করেন, আর যদি হায়াত না থাকে তাহলে ইমানের সাথে যেন তিনি কালিমা পড়েই যেন দুনিয়া থেকে বিদায় হতে পারেন। দর্শক মণ্ডলী, এখন বিষয়টি হলো এই যে রাজনীতি অঙ্গনে দেখা যায় এক দল আর এক দলকে কিন্তু হিংসা হিংসির কারণে তারা কোনোভাবেই এক দল আর এক দলে ভালো হচ্ছে না। কিন্তু এখানে একটা জিনিস আমি খেয়াল করলাম, যেখানে ডক্টর শফিকুর রহমান তিনি কিন্তু হিংসা না করেই বেগম জিয়ার জন্য দোয়া করেছেন, তার পাশে গিয়ে দেখা সাক্ষাৎ করেছেন শুনলাম, এবং ডক্টর ইউনূস সাহেবও কিন্তু গিয়েছেন দেখা করার জন্য। আসলে হাদিস শরীফে এসেছে, যখন কোনো একজন ব্যক্তি অসুস্থ হয়, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এটাও সওয়াবের একটি কাজ। আর যদি কোনো ব্যক্তি অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় এবং তার জন্য দোয়া করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে ওই ব্যক্তির জন্য দোয়া করেন এবং ফেরেশতারা তার জন্য দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ তাকেও শেফা দান করে দেন। তো এই জন্য আমরা মন ভরে দোয়া করব যারা অসুস্থ রয়েছেন আল্লাহ যেন তাদেরকে সেবা দান করেন। আর বেগম খালেদা জিয়াকে যদি আল্লাহ তাআলা হায়াত দান করেন তাহলে নেক হায়াত দান করুক, এবং যদি হায়াত না থাকে তাহলে অবশ্যই যেন আল্লাহ তাআলা তাকে কালিমার সাথে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন। এখানে আরো কিছু কথা বলেছেন। বুধবার সকালে লন্ডন ক্লিনিকের চিকিৎসক রিচার্ড বেলেট ঢাকায় পৌঁছেছেন। লন্ডন থেকে চিকিৎসককে আনা হচ্ছেন, তিনি ঢাকায় অলরেডি পৌঁছেছেন বুধবারে। তিনি এভারকেয়ার হাসপাতালে গিয়ে যুক্ত হন খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সাথে। আচ্ছা, এভারকেয়ার হাসপাতাল থেকে বিএনপির একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে, বিশেষজ্ঞ চিকিৎসক দল সশরীরে খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম বিবিসি বাংলাকে বলেন, ব্রিটিশ এই বিশেষজ্ঞ ছাড়াও অন্য যে চিকিৎসকরা খালেদা জিয়ার চিকিৎসা সেবায় যুক্ত ছিলেন তাদের সবার কাছে বিএনপি চেয়ারপারসনের রোগের কেস সমারি রয়েছে। তারা সশরীরে দেখার পরই দেশের মেডিকেল বোর্ডের যারা রয়েছেন তাদেরকে সাথে নিয়ে ক্লিনিক্যাল মিটিং করেই পরবর্তী সিদ্ধান্ত নেবেন, বলছিলেন মিস্টার ইসলাম। এই চিকিৎসক জানান, বর্তমানে খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনায় নিয়েই নতুন করে কি চিকিৎসা দেওয়া যায় সেটি নিয়েও সিদ্ধান্ত নেবেন বিদেশি চিকিৎসক সহ মেডিকেল বোর্ড। এখন নানানজন নানানভাবেই তার জন্য চিন্তিত আছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন বর্তমানটা কেমন আমরা একটু জেনে নেই। গত 23শে নভেম্বর থেকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়া ভর্তি হওয়ার পর তার ফুসফুসের সংক্রমণে অবস্থার অবনতি হলে গত 27শে নভেম্বর থেকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট বা সিসিটিতে নিয়ে চিকিৎসকরা তাকে বিশেষ ব্যবস্থায় নিবিড়ভাবে চিকিৎসা দিচ্ছেন। মঙ্গলবার দুপুরের সংবাদ সম্মেলনে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক জানিয়েছিলেন, তাকে যে ওষুধ দেওয়া হচ্ছে সেটি তিনি গ্রহণ করতে পারতেছেন। যেহেতু রোগী ওষুধ গ্রহণ করতে পারতেছেন, তাহলে আশা করা যায় সুস্থর পথেই। মিস্টার জাহিদের আগে জানিয়েছেন, খালেদা জিয়ার হৃদযন্ত্র, লিভার, কিডনি ও ফুসফুসের জটিলতা রয়েছে। যেহেতু বয়স হয়ে গিয়েছে, আসলেই একজন মানুষ যখন বয়স হয়ে যায় তখন কিন্তু তার শারীরিক যে গঠনগুলো আছে সেগুলো কিন্তু কোনো কিছু অবকাঠামো ঠিক থাকে না। ডাক্তার রফিকুল ইসলাম বিবিসি বাংলাকে বলেন, একজন রোগী যখন ওষুধ গ্রহণ করেন তার মানে আমরা ধরে নেই এটা একটা ইতিবাচক দিক। চিকিৎসকরা তখন মনে করেন রোগীর শরীর এটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছে। এমন পরিস্থিতিতে খালেদা জিয়ার পরবর্তী চিকিৎসা কি হবে সেই প্রশ্ন সামনে আসছে। এর জবাবে বিএনপির এই চিকিৎসক জানান, বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে মেডিকেল টিমের বৈঠক শারীরিক পরিস্থিতি বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হবে। সাবেক এই প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থার অবনতি হওয়ার পর তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে কিনা সেটি নিয়েও এখন নানা আলোচনা চলছে।
জবাবে ডাক্তার রফিকুল ইসলাম বলেন, বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড যদি মনে করে তাকে এই অবস্থায় দেশের বাইরে নিয়ে চিকিৎসা সেবা দেওয়া সম্ভব, সেটি বোর্ড সিদ্ধান্ত নেবে। এদিকে রাতেই চীনের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দলও বাংলাদেশে আসছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং এর সদস্য শাইরুল কবির খান। দর্শক মণ্ডলী, তাহলে আপনারা জানতে পারলেন বেগম খালেদা জিয়ার বর্তমান পরিস্থিতি। তবে এখানে আমরা যতটুকু দেখতে পারতেছি যে বেগম খালেদা জিয়ার জন্য গোটা দেশবাসী দোয়া করতেছেন। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বুধবার ও দেশের বিভিন্ন জায়গায় দোয়া ও প্রার্থনার আয়োজন করে বিএনপি ও বিভিন্ন সংগঠন। অর্থাৎ এখানে সকল প্রকার সর্বস্তরের লোকই বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য কিন্তু তারা প্রতিনিয়ত দোয়া করতে যাচ্ছেন। তো আমরা দোয়া করি যদি বেগম খালেদা জিয়ার হায়াত থাকে তাহলে আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করেন, আর যদি হায়াত না থাকে তাহলে খুব দ্রুত যেন আল্লাহ তাআলা তাকে ইমানের সাথে কালিমার সাথে যেন দুনিয়া থেকে বিদায় করে নেন। দর্শক মণ্ডলী, এই ছিল আজকে ভিডিও। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।